অশোক সাউন্ড এবং মামুন সাপ্রো। এবং মামুন সাপ্রো 8 পিস বক্স তুলেছিল, সেটা আপনারা দেখেছেন, কিন্তু অশোক সাউন্ড সেখানে 6 পিস তুলেছিল পুজোর আগের দিন। আজকে যেহেতু এখানে পুজো রয়েছে এবং আজকে দেখুন অশোক সাউন্ডের নতুন রূপ। এটা হচ্ছে আজকে অশোক সাউন্ডের নতুন রূপ। 8 পিস বক্স তুলেছে, 6টা বেস আর দুটো টপ রয়েছে। কালকে 6টা বক্স ছিল, আজকে 8টা বক্স তুলেছে। এখন নতুনভাবে সাজিয়েছে, 6টা বেস দিয়েছে, দুটো টপ দিয়েছে, ওপরে র্যাক দিয়েছে। হ্যাঁ, বিকাল আসলে বাজানো দেখতে হবে। মোটামুটি ওই যেহেতু এখানে স্কুল আছে তো অশোক সাউন্ড হয়তো বাজালে বাজাতে পারে, কিন্তু মামুন সাহেব হয়তো বাজাবে না। যদি এই সময় আসে তাহলে বাজবে। ওটা তো মোটামুটি 9:30 10টা পর্যন্ত বাজবে এটা বলতে পারি, কারণ স্কুল আছে, স্কুলের জন্য বন্ধ থাকবে, তারপরে কিন্তু বাজতে পারে। মানে বাজতে পারে বলতে গেলে ওই দুটো, মানে স্কুল ছুটি হওয়ার পরেই দুটো সেটাই সেভাবে বাজাবে। আর তার আগে যদি আসে, কেউ যদি আসে এখানে, তাহলে কিন্তু অশোক সাউন্ড বাজবে, দেখতে পাবে। তো অশোক সাউন্ডের এই লুকটা কেমন লাগছে একটু জানান, যারা দেখছেন কমেন্ট করে জানান। নিচে নিচে 4টে বেস দিয়েছে। আজ বসে বাজবে তো? হ্যাঁ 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 হ্যাঁ, আজকে দুটো সেটা আমি বসে বাজবে, কালকে রোড শো হবে। আচ্ছা, লোক ভালো, সাউন্ড না। আচ্ছা আচ্ছা, যথেষ্ট পরিমাণে চেষ্টা করে প্রত্যেকটা সাউন্ডই তাদের কোয়ালিটি দেওয়ার জন্য।
তো কাল পর্যন্ত অশোক সাউন্ড কিন্তু 6টা বক্স ছিল, তো আজকে সেখানে 8টা বক্স রয়েছে। এখানে 8টা বক্স তুলেছে, নিচে 4টে বেস, ওপরে দুটো বেস, হাইটে দুটো টপ দিয়েছে। মামন সাপো কাল সেঁকবে ভালো করে অশোককে। আমি ভাবছিলাম 4টের সময় যাবো, গেলে বাজানো দেখতে পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টের সময় এলে তখন মোটামুটি দুটো সেটআপই বাজানো দেখতে পাবো, আসতে পারো, অসুবিধা নেই। তো এই অশোক সাউন্ডের টেস্টিং ভিডিও কি দেখেছো সবাই? কালকে 6 পিস ছিল। হ্যাঁ কালকে 6 পিস ছিল। এ ভাই কে ভালো বাজাচ্ছে? এই বক্স দেখেছো অশোক? কালকে এসেছিলি? কালকে এসেছিলি? বাজানো দেখেছিলি? কালকে বাজায় না বক্স? কোথায় বাড়ি কোথায়? ও thank you দাদা। ঠিক আছে, thank you কি আছে, আবার বৃষ্টি আসছে আবার। ঠিক আছে এসো। এস। আর তাছাড়া এটা আমার বাড়ির কাছে, বাড়ির কাছে বলতে গেলে আমাদের গ্রামেরই পুজো এটা, তো সেই জন্য এত তাড়াতাড়ি দেখাতে পারছি।
ওই কাশিগুলো কই রে শুরু?
ওরে বাস,
ওই মোটা কাশিগুলো ভাই, মোটা কাশি বলতে কাশি
পেপারটা ফেললাম বলতে
সেই তো বাংলা আর কই একটা দুটো হয়েছিল। হ্যাঁ, এই তো একটা ছিল, আর ওপরে একটা দেওয়া আছে, সেটা তো হচ্ছে একটা বস্তা থেকে বের করবো। ভাই শুধু কি করছে আমরা দেখছি।
হ্যাঁ বাহ সুন্দর।
কি তারা কি করে আসে রে গাছে ঢুকে,
তোমার পাড়ায় পুজো? হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখা হলে অবশ্যই খাওয়াবো, এটা কোনো ব্যাপার?
তারা কিছু হয়নি, তারা এমনিতেই আছে।
ওরা বৃষ্টিহীন মানুষ। কম্পিটিশন কালকে হলে হতে পারে, 4টে করে বক্স।
কালকে হবে।
কালকের হবে।
কালকে হবে না বাবু কম্পিটিশন?
হ্যাঁ ওর কাছে যা সারা ভিজে ভিজে
Competition হবে কি দাদা? হ্যাঁ আমি বললাম না, কালকে হয়তো হলে হতে পারে, ভ্যানে উঠবে, ওই 4টে করে হয়তো হতে পারে।
হতে পারে না, হবে।
ওই টান তো, টান।
আজ যাবো না, কাল যাবো। আচ্ছা তাই এসো,
হ্যাঁ লাম মার না, লাম মার।
যাবো একটু ওখানে যাবো। সব বক্স ঢাকা দিয়ে দিয়েছে, বৃষ্টি হচ্ছে। আচ্ছা পাওয়ার মিউজিকটা কোনো খবর পাচ্ছি না।
হ্যাঁ, ওই
অশোক আসলে অনেক দূর থেকে যাবো তো, তাই এর কাছে। আচ্ছা ইয়োর্স নির্ভীক, কোথা থেকে, কোথায় বাড়ি, কোথায় আপনার? ও আচ্ছা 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 আচ্ছা। ঠিক আছে আসুন, বিকালে তো, হ্যাঁ ঠিক আছে আসলে দেখা হয়তো হলে হতে পারে 4টের সময়, মানে তখন আমি থাকবো এখানে। অ্যাকচুয়ালি দোকান রয়েছে তো, সেখান থেকে দোকান বন্ধ করে, আর এই পুজোর জন্য দোকানটাই পুরো বন্ধ, হ্যাঁ কোথায় থাকে না থাকে এরাই। ঠিক আছে আসুন, অসুবিধা নেই। 4টের সময় যদি আসেন, কি বাইক নিয়ে আসবেন কি কি গাড়ি করে আসবেন সেটা একটু জানান। আর আবার তো রিটার্ন করবেন তো নাকি? যাও। আচ্ছা আচ্ছা, গাড়িতে যাবে। একটু তাড়াতাড়ি আসলে আমার মনে হয়, কারণ অনেকটা পর ডায়মন্ড হারবার থেকে আমাদের এখানে আসতে অন্তত কমপক্ষে 1.5 ঘন্টা লাগবে। মানে 1.5 ঘন্টার মতো লেগেই যাবে। হ্যাঁ 1.5 ঘন্টার মতো লাগবেই গাড়িতে। মানে সেই রকম টাইম নিয়ে একটা ক্যালকুলেট করে সেভাবেই আসতে হবে।
আর ঝুমকা মারছি কেন? জানি না, জানি না। আবার কি হয়েছে? না কি হয়েছে কি? এই কারেন্টে কি প্রবলেম হয়েছে কি?
হ্যাঁ, কারেন্টে দুটো বাজে।
তো তুমি পিকনিকে ফোন করছিলি? কি লাগে? হ্যাঁ হ্যাঁ, চলো একটু পরে যাচ্ছি।
কি বলে?
এ অভিজিৎ কখন আসবে কখন বলেছে? 2 ঘন্টা বাদে। হ্যাঁ
সুনন্ত অফিসিয়াল, ছোট বাস, ছোট ওস্তাদ, ছোট ওস্তাদ।
অভিজিৎ কখন আসবে কখন বলেছে? এই
ও তুমি কালকে বর্মনের কাছে গেছিলে? বর্মনের কাছে গেছিলে? তাহলে
আজকে চলো,
আজ যাবো। হ্যাঁ,
একটার পরে যাবে, তবে ভালো বাজে দেখতে হবে।
একটার পরে যেতে হবে।
বাজার থেকে মোবাইলে কেমন ধরে রাখতে পারবে
সে কি
মোবাইল নিয়ে কেমন ধরে রাখবি?
তা ড্রোন উড়িয়ে দেবে, ওই করে দেবে এখন সব কিছু। এখানে আওয়াজ আসছে তো,
একজন নদীর ধারে
তাই না?
আমার বাড়িতে
তোমারা কেউ প্রশ্ন করবে না, দেখবে তো ঠিকঠাক করবে তো। অভিজিৎ কখন আসবে কখন তবে হবে। কালকে তোমাদের বলেছি লাইনে আস্তে আস্তে হলেও আমার বাজবে। কালকে তোমার যখন লাইনটা জুড়লে দেখবে না, অভিজিৎ না গেলে করেছে নাকি?
কে করবে?
কোথায় করেছে? একটা লাইন আছে এবং একটা জায়গা মাইক বাজবে। তখন তোরা বউনি গেলে দুটো ফেজ আমার লাগবে, তো দুটো ফেজ তোমরা দেখে নেবে না।
বলে তোমাদের
কার কাছে বলেছে? কার কাছে বলেছো?
বেশিটা দূরে না, 100 মিটার, 100 মিটার দূরে আছে, 100 মিটার এপার ওপার।
কাকে বলেছো? আমি কি বলি আমার সকাল থেকেই বক্স চলবে, বলা তাহলে যেমন আসতে চলে আসতেই চলবে, আর কোনো বক্সটা চলবে তো। তারপরে কি? তারপরে পাড়া এই তো বন্ধ হয়ে পড়ে আছে, চলবে তবে বক্স চলবে।
হ্যাঁ তুলে দে, এই পেপারটা তুলে দেবে তো, বৃষ্টি থেমে গেছে। বর্মন কোথায় এসছে? হ্যাঁ আমাদের এই দিকটাই আছে বর্মন, আমাদের এই দিকটাই এসছে। 10টা বক্স নিয়ে বাজাচ্ছে, বেশ ভালোই বাজাচ্ছে। আমাদের এখানে মানে আমাদের এই এখান থেকে অনেকটা দূরে তবুও, তো এখানেই আওয়াজ পাওয়া যাচ্ছে আর কি, মানে সাউন্ড আসছে এদিকে।
আরে বাবা, আমার এক সব তো ভাগ করে আমার একটা বেশ একটা সব চলুক না।
আচ্ছা নালুয়াটা হচ্ছে 31শে ভাদ্র, ভাদ্র মাসে 31 তারিখ হয়, মানে বিশ্বকর্মা পুজোর দিনেই হয় ওটা।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
মানে হচ্ছে কি যে ওই এই দিকটা গিয়েছে 5 নম্বর হাট, মানে ওই যারা আসছেন এই পথ দিয়েই আসতে হবে, আসলে প্রথমে অশোক পড়বে। আর এখান থেকে 100 মিটার, 100 কি 200 মিটার দূরে ইয়ে বাজাচ্ছে আমাদের মামনসাপুর আর কি। হ্যাঁ যদি গাড়ি বলতে গেলে <clears throat> গাড়ি যদি বাইক টাইক নিয়ে আসো তাহলে যাওয়াটা সম্ভব। বর্মন ওখানে কিন্তু 10টা বাজাচ্ছে, খুব সুন্দর বাজাচ্ছে এইটুখানি কিন্তু রিপোর্ট পাচ্ছি এটা।
কালকে গেলাম তোমাকে দেখিনি, প্রবীর জানা বলছে। কখন এসেছিল, আমি কোথায় ছিলাম, এটাই হচ্ছে কারণ এই পুজোটা অ্যাকচুয়ালি আমাদেরই পুজো, হ্যাঁ মানে একটা আমাদের গ্রামেরই মধ্যেই। তো সেজন্য এই পুজো পারপাসে কোথায় থাকি বা কোথায় ছিলাম, হ্যাঁ দেখাটা কিন্তু চালাতে পারবে না কিন্তু, কারণ আমার পিক আপ হাই অনেক, আমাকে যেতে হবে তাহলে। আমাদের ওখান থেকে 50 কিলোমিটার। তোমাদের ওখান, আমাদের এখান থেকে ওই 20-30 কিলোমিটার মতো হতে পারে, একটু বেশি হবে। হ্যাঁ ওই 50 কিলোমিটার মধ্যেই তো আছে আমাদের এখান থেকে। ডায়মন্ড হারবার থেকে আমাদের এখানে ওই 45, 50 কিলোমিটার মধ্যেই আছে আমাদের এখানে। আর এখান থেকে ওখানে যাওয়ার জন্য ওই 50 অত হবে না, দেখি না এখন লোকেশনটা দেখা হয় না। দাদা বর্মন মিউজিক তো বাজছে ওখানে যাও। হ্যাঁ যাবো ওখানে, এই সময়টা নাকি খুব একটা বাজাচ্ছে না যেটা শুনলাম। একটার সময় গেলে নাকি মানে সেই প্রেশারটা পাওয়া যাবে, এটাই জানা গেছে। তো এখন মনে হচ্ছে অশোক সাউন্ড বাজাবে, কারণ ডিজেটা অন করলো। আর এখানকার ভিডিও এখনো সেভাবে এখন করতে পারিনি, যদি যতটুকু করেছি এটা ট্রেলার বলা যেতে পারে। আজকেই করবো এখানকার ভিডিও এবং ওটার ভিডিও। ড্রোন শটটা তো আছেই। ওই দুপুরের দিকে কখন করবো, কখন বর্মনের কাছে যাব, কখন এখানে কি করবো কি জানি। অশোক লাভার, হ্যাঁ অশোক ভালো বাজেনি কালকে। হ্যাঁ 6টা বক্স ছিল, তারপরে কি বলবো বলতো, প্রত্যেকটা বক্সেই চাই মানুষের মনে ধরানোর মতো, ঠিক আছে। তো সেক্ষেত্রে অশোক সাউন্ডও চাইবে। আজকে এসে দেখতে পারো, কারণ আজকে এখানে 10 পিস বক্স তুলেছে এখানে। বর্মন মিউজিক ওখানে বসেই বাজবে।
অশোক সাউন্ড কিন্তু এই মুহূর্তে শুরু করে দিয়েছে 8টা বক্সের কাণ্ড। মিলন বেড়া বলছেন বলার জন্য thank you দাদা। না না ঠিক আছে, আরে এটুখানি তো হতেই পারে। ভিডিও বা এইসব কিছু করা মানে সব কিছু করার কারণ হচ্ছে আপনারা, আপনাদেরকে মনোরঞ্জন বিনোদন করার জন্যই এত কিছু। তো এগুলো বলা যেতেই পারে। তবে আজকের খেলাটা একটু অন্যরকম হবে, কারণ আজকে অশোক সাউন্ড 8 পিস বক্স তুলেছে। 7 তারিখে কোথায় আছে? আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ আমার চ্যানেল বা ভিডিও দেখার জন্য। হ্যাঁ, কাকদ্বীপ 8 নম্বর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। রাত্রি 10টা 11টা পর্যন্ত চলবেই।